হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কম্বোডিয়াতে বাসা ভাড়া কেমন? সো অনেকেই এই প্রশ্নটা করেছেন। সো আজকে সেই প্রশ্নের উত্তর নিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি Rakib, Travel and Lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। কম্বোডিয়াতে অনেকেই স্থায়ীভাবে এসে থাকতে চান, অনেকে ব্যবসা করতে চান, অনেকে চাকরি করতে চান। সো এর জন্য যে প্রয়োজনীয় একটা বিষয় সেটা হচ্ছে এখানকার বাসা ভাড়া কেমন। আসলে এখানে আমি কম্বোডিয়াতে নমফেন সিটিতে আছি। নমফেন সিটিতে বাসা ভাড়ার রেঞ্জ সম্পর্কে আজকে আলোচনা করব। আমি এই মুহূর্তে আমার বাসার ব্যালকনিতে দাঁড়িয়ে এই ভিডিওটি করছি এবং আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন কম্বোডিয়ার বাসাগুলো। এগুলোকে বলা হয় শপ হাউস, মানে বাসার নিচে হচ্ছে দোকান অথবা অফিস আর উপরে হচ্ছে থাকার মতো জায়গা। সো এই ধরনের একটা বাসা আপনারা কম্বোডিয়াতে যদি নিতে চান তাহলে আপনার অ্যাভারেজে $400 আপনার সিটি সেন্টারের আশেপাশে যদি হয় বা সিটি সেন্টারের ভিতরে যদি হয়। এছাড়াও সিটি সেন্টারের বাইরে বা শহর থেকে কিছুটা দূরে অন্যরকম ভাড়ার বাসা রয়েছে, $200 মধ্যেও বাসা রয়েছে। কেউ মাত্র 1 থেকে 2 রুমের বাসা চান তাদের জন্য এরকম বাজেট বাসা রয়েছে। এক রুমের বাসা রয়েছে যেখানে মাত্র $100 থেকে শুরু করে $150 পাওয়া যায়। আবার আমি একটু দেখাই, স্ক্রিনে দেখাই। আপনারা যদি আবার অ্যাপার্টমেন্ট নিতে চান, এই যে আমার সামনে যে অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছেন, এই অ্যাপার্টমেন্টে স্টুডিও রুম রয়েছে। এক রুমের স্টুডিও, এক বেডরুমের স্টুডিও, দুইটা বেডরুমের স্টুডিও। সো এগুলোর ভাড়া আসবে $600 থেকে $800। সো খুবই হাইফাই 5 স্টার মানের স্টুডিও রুমগুলো, অ্যাপার্টমেন্টগুলো, যেখানের ভাড়ার রেঞ্জটা এরকম আসবে। আর এই যে সামনে যে বাসাটা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এইখানে যেমন বাসার নিচে আপনার হচ্ছে একটা অফিস, বাসার নিচে অফিস এবং উপরে হচ্ছে থাকার জায়গা। আপনারা দেখেন বেশিরভাগ বাসাগুলোই কিন্তু এইরকম, বেশিরভাগ বাসাগুলোই কিন্তু এরকম, নিচে অফিস, এটাকে শপ হাউস বলে, নিচে অফিস এবং উপরে থাকার মতো জায়গা। এখানে অ্যাভারেজে আপনার যদি দোতলা বিল্ডিং হয় তাহলে এখানে 4টা রুম থাকে, 4টা বেডরুম থাকে এবং বিশাল বড় ড্রয়িং স্পেস থাকে। আমি আমার বাসাটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে আসলে বাসাগুলো কেমন হয়ে থাকে। এগুলো একটু ভালো মানের বাসা, যেগুলো একটু আরো একটু হাইফাই, একটু আধুনিকতার ছোঁয়া রয়েছে। আর বেশিরভাগ কম্বোডিয়াতে বাসাগুলোই মূলত এইরকম হয়ে থাকে, নিচে শপ হাউস এবং উপরে থাকার মতো জায়গা।
আপনারা যারা ব্যবসা করতে চান তাদের জন্য আপনার অফিস ওপেন করার জন্য মাস্ট কোম্পানি লাইসেন্স যদি করতে চান তাহলে কিন্তু এখানে আপনার হাউস এগ্রিমেন্ট অবশ্যই দরকার হবে। সো হাউস এগ্রিমেন্টের জন্য আপনাকে বাসা নিতে হবে এবং এই বাসাটা নিতে হলে আপনার শহরের মধ্যে যদি নেন তাহলে পরে এরকম অ্যাভারেজে $300-400 মধ্যে আপনারা পুরো বিল্ডিং পেয়ে যাবেন। আর আপনারা যদি একটা ফ্লোর নিয়ে থাকতে চান তাহলে এখানে $150 থেকে $200 মধ্যে পেয়ে যাবেন। এখানে ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। আর যদি মনে করেন না আপনার বাজেট আর একটু কম, তাহলে আপনারা একটু এয়ারপোর্টের আশেপাশে বা এরকম আরও কয়েকটা জায়গা রয়েছে, যে সমস্ত জায়গায় আপনার মুসলিম কিছু এরিয়া রয়েছে, এই সমস্ত জায়গায় ভাড়ার রেঞ্জ আরও অনেক কম। সো এখন আমি এই মুহূর্তে আমার বাসাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। সো আমি এই মুহূর্তে আমার বাসাটা দেখানোর জন্য চেষ্টা করছি আপনাদের সাথে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসা এবং এখানে নিচতলায় আপনার অফিস রয়েছে, অফিস স্পেস, এবং এর উপরেই কিন্তু আমি থাকি। সো চলুন বাসার ভিতরে যে দেখানো যাক। এই বিল্ডিংয়ের নিচেই হচ্ছে আমার অফিস এবং উপরে হচ্ছে থাকার জায়গা। যদিও এটা আমি এখানে একটা নিচে কফি শপ করেছিলাম এর আগে, যে কারণে এর সেট আপগুলো এখনো রয়েছে। সামনে মোটরসাইকেল পার্কিং করার মতো জায়গা। এখানে আমার অনেক কফি মেশিন থেকে শুরু করে অনেক কিছু রয়ে গেছে, পুনরায় আবার হয়তোবা চালু করা হবে। এবং ঢুকতেই এই যে বিশাল বড় যে ড্রয়িং রুম দেখছেন, কম্বোডিয়ার বাসাগুলোর পরিবেশগুলো এরকমই, বিশাল বড় ড্রয়িং রুম থাকে, বিশাল স্পেস ড্রয়িং রুম। এবং এর পরবর্তীতেই ভিতরে নিচে আপনার সোজা এটা হচ্ছে রান্নাঘর, কিচেন। আর এটা হচ্ছে আমার একটা অফিস, নিচতলাতেই ভিতরে অ্যাটাচ বাথরুম রয়েছে, নিচে দুইটা বাথরুম রয়েছে। এখন উপরে চলে যাই, সিঁড়ি দিয়ে উপরে চলে গেলে উপরের দেখাতে পারবো। এখানে মূলত টোটালি আমাদের 5টা বেডরুম রয়েছে, 5টা বেডরুম। আমি একটা বেডরুম দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা বেডরুম, মোটামুটি বড় স্পেস রয়েছে। দোতলায় আরও একটি ড্রয়িং রুম এবং এই ড্রয়িং রুমেও মূলত আমাদের একটা অফিস সেট আপ দেওয়া রয়েছে। এখানে মূলত বসে আমি কাজ করি। বিশাল বড় স্পেস, অনেক বড় জায়গা। এটা মূলত আমার কাজের জায়গা। দেখতে পাচ্ছেন, পুরো ভিউটা নিলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে বিশাল বড় হাইট, অনেক বড় হাইট এবং উপরেও একটা বেডরুম রয়েছে। তো এভাবে করে 5 বেডরুম রয়েছে, 5টা বেডরুমের এই বাসা। আমি একটু বারান্দাটা দেখাই। এটা হচ্ছে বারান্দা, ব্যালকনি।
খুব সুন্দর বড় একটা ব্যালকনি রয়েছে। সো আমার এই বাসাটাতে আপনার টোটাল 5টা বেডরুম রয়েছে। 5টা বেডরুম এবং নিচে অফিসের স্পেস, বড় বড় 2টা ড্রয়িং রুম যেখানে অফিস করা হয়েছে। সো এই বাসাটার মূলত ভাড়া হচ্ছে $400। হ্যাঁ, $400 হচ্ছে মূল বাসার ভাড়া। পাশাপাশি যেহেতু এখানে 5টা রুমে এসি চলে এবং অফিসে এসি চলে, সব মিলিয়ে আরও 150 থেকে $200 আমার এখানে বিদ্যুৎ বিল আসে। সো সব মিলিয়ে 600 থেকে 650 ডলারের আসলে ভাড়া। তো এখানে মূলত আমার বিজনেস পার্টনার সহ এখানে আমরা কয়েকজন থাকি একসাথে। তো এই হচ্ছে আমার বাসার এক্সাম্পল দিলাম। সো এরকম আপনারা যারা কম্বোডিয়াতে বাসা নিতে চান, কম্বোডিয়াতে আপনারা বাসা খুঁজে বের করতে পারবেন সিটি সেন্টারের আশেপাশে। আমার যে জায়গাটা, এটার নাম হচ্ছে তোলকোর্ক। তোলকোর্ক হচ্ছে একটা এখানকার খুব ভালো একটা আবাসিক এলাকা এবং বাংলাদেশের মতোই গুলশান বনানীর মতো একটা জায়গা। খুব ছিপছাপ পরিবেশ, খুব সুন্দর ছিমছাম পরিবেশ এবং এখানে আপনার ওরকম নয়েজ নাই, গ্যাদার নাই এবং এখানে আমার কাছে থাকতে তো ভালো লাগে। সো এর জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা চাইলে এরকম আশেপাশে এরিয়াতে নিতে পারেন। আপনারা চাইলে যে অ্যাপার্টমেন্ট দেখালাম, ওই অ্যাপার্টমেন্টেও আপনার হচ্ছে ভালো স্টুডিও অ্যাপার্টমেন্ট রয়েছে এবং সেখানে ভাড়ার রেঞ্জ হচ্ছে অ্যাভারেজে $400 থেকে $800, ডিপেন্ডস অন কতগুলো বেডরুম রয়েছে তার উপরে। সো যাই হোক, এই ছিল আমার আজকের সংক্ষিপ্ত ভিডিও। আশা করি ভালো লেগেছে। কম্বোডিয়াতে বিজনেস করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোম্পানি ওপেনিংয়ের জন্য বা অন্যান্য যে কোনো সাপোর্টের জন্য। দীর্ঘদিন যাবৎ কম্বোডিয়াতে আছি, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা করতে পারবো। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে আরও কোনো ভিডিওতে। আর যদি কোনো বিষয়ের উপরে আপনাদের জানার থাকে অবশ্যই আমাকে মেসেজ দিতে পারেন, কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।